সকালবেলা আসলাম পাখিদের খেতে দিতে, দেখতে আসলাম ওরা কে কেমন আছে। এই যে খেতে দিচ্ছি এদের সকালবেলা। আর ওরা সবাই খুবই আনন্দে আছে বড় ঘর পেয়ে। দেখুন সবাই কি খুশিতে আছে। হ্যাঁ, সবাই খুব উৎফুল্ল আছে। ওদের সকালবেলা খেতে দিলাম। এখন হ্যাঁ, ওদের দিলাম সিড মিক্স দিলাম, কলমি শাক দিলাম। ওরা কলমি শাকটা খুব ভালো খায়, খুব পছন্দ করে খায়। দেখুন ওরা কি সুন্দর গাছ, গাছটাকে খুব ভালো লাগছে ওদের, ডালটাও আছে। সবাই বসে আছে, খেতে আসছে। আয়, প্রথম প্রথম তো একটু ভয় পাচ্ছে, সবাই দূরে দূরে আছে। আজ এই পর্যন্তই। সবাই আমাদের ভিডিওটাকে সাবস্ক্রাইব আর লাইক করে পাশে থাকবেন, কমেন্ট করবেন।